আমরা অনেক সময় বিভিন্ন কাজে তথাকথিত কিছু উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিদের কাছ থেকে অপমানিত হয়ে আসি। যেমন একজন সরকারি কর্মকর্তার কাছে আপনি কোনো কাজে গেলেন, সেখান থেকে আপনাকে উপেক্ষা করা হলো অথবা আপনাকে নেগলেক্ট করা হলো অথবা আপনাকে অবহেলা করা হলো অথবা আপনার সঙ্গে রুড ব্যবহার করা হলো। ঠিক সেই মুহূর্তে কিন্তু আমরা মনে অপমান বোধ নিয়ে বাইরে বের হয়ে আসি। কিন্তু এটা না করে মাত্র দুইটি বাক্য প্রয়োগ করে আপনার অপমানটা তার উপরে ব্যাক করে ওখান থেকে বের হয়ে আসতে পারেন। এতে অ্যাটলিস্ট আপনার মনের মধ্যে অপমান বোধটা আর থাকবে না। তবে বাক্য দুটি প্রয়োগের আগে অবশ্যই অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে, সেটা হলো আশেপাশে দশ পনেরো জন মানুষ বা তার অধিক বা কম বেশি মানুষ থাকলে আপনি সজোরে দুটি করতালি করবেন এবং সবাইকে সাইলেন্ট হতে বলবেন। দেখবেন সবাই অবচেতনভাবে আপনার দিকে দৃষ্টি আকর্ষণ করেছে, এমনকি যে আপনাকে অপমান করেছে সেও আপনার দিকে দৃষ্টি আকর্ষণ করেছে এবং ইনস্ট্যান্টলি সেখানে একটা পিন ড্রপ সাইলেন্ট পরিবেশ তৈরি হয়েছে। এরপর আপনি যেটা বলবেন, আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে দুইটা বাক্য আপনাকে বলে যেতে চাই। বাক্য ওয়ান, আওয়ামী লীগ সরকার পতনের আগেও কিন্তু অহংকার করেছিল। বাক্য টু, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। এরকম দুইটা ক্রিয়েটিভ বাক্য আপনি ব্যবহার করতে পারেন। এটাই ব্যবহার করতে হবে এমন নয়। এটা বলার পরপরই সঙ্গে সঙ্গে ওখান থেকে তাকে কোনো জবাব দেওয়ার সুযোগ না দিয়েই ওখান থেকে বের হয়ে আসবেন। এখন আপনি বলতে পারেন যে এই দুইটা বাক্যে তার আসলে কি আসে যায়। অনেক সময় দেখবেন সমবয়সী একজন আরেকজনকে যদি কোনো উপদেশ দেয় তাহলে কিন্তু সেটা রাগ হয় বা সেটা কিন্তু সে ভালোভাবে নেয় না। আর এখানে আপনি একজন তথাকথিত উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তিকে দুইটা উপদেশ দিয়ে আসলেন, তাও আবার in front of a group of people. So সে এটা অবশ্যই ভালোভাবে নিবে না এবং তার মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হবে এবং বাইরে এসে আপনার মনের ভিতরে অপমান বোধটাও থাকবে না। ভালো লাগলে সবাই শেয়ার করবেন।